আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ 855 একটি ট্রাক্টর নিয়ে। তো 2019 সালের ডেলিভারি। যারা এখনও আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহকারে বিভিন্ন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ইনফরমেশনে চলে যাই। তো সরাজ 855 এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে 2019 সালের 6 মাসের ডেলিভারি। ইঞ্জিনের কন্ডিশন সম্পূর্ণ ফুল ফ্রেশ, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, রানিং আছে, ঠিক আছে, একটু মোবিল খায় না। কন্ডিশন ওভারঅল আপনার সব কিছু ভালো আছে। আপনি যদি চান চাষে ব্যবহার করবেন, চাষে ব্যবহার করতে পারেন, শক্তি একেবারে 100-এ 100 আছে। তো 19 সালের 6 মাসের ডেলিভারি, গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধুমাত্র ইঞ্জিন 3,80,000 টাকা। যদি বডি সহ নেন তাহলে বডি সহ নিলে 5 লক্ষ টাকা পড়বে। অবশ্যই কিছু কম বেশি করা যাবে। যদি রোটার চান আপনাদেরকে রোটার সহকারে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে আছে গাড়িটা। এছাড়াও আমাদের স্টকে স্বরাজ 960, নিউ হল্যান্ড TT 55, toffee power steering 45 এবং মেকানিক্যাল পাওয়ার স্টিয়ারিং সব কিছুই আছে। শক্তিমান 54 ব্লেডের রোটার, ইতালিয়ান মাস্কি রোটার এবং হাইড্রোলিক বডি রয়েছে আমাদের কাছে 5টা। চ্যানেল বডি লাগলেও দেওয়া যাবে, যদি চান আপনারা অ্যাঙ্গেল বডি নেবেন, অ্যাঙ্গেল বডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে সরাজ 855। তো আমাদের এদিকে সরাজ 855-এর চাহিদা ব্যাপক। আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে বলতেছেন সরাজ 855 ট্রাক্টর দেওয়ার জন্য, তো গাড়ি পাচ্ছিলাম না। তো স্টকে গাড়ি চলে আসছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপরে নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন আমাদের সাথে, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি, ঠিক আছে। এছাড়াও আপনাদের মাহিন্দ্রা 575 ট্রাক্টর আছে স্টকে, যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। 14 সাইজ হাফ বিটের টায়ার রয়েছে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদেরকে খুব কম দামের ভিতরে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব।